Hi friends, welcome to Learn with Tahmi গল্পের আসর। এখন আমি তোমাদের যে গল্পটা শোনাবো তার নাম হচ্ছে চতুর বাঁদর আর বোকা কুমির। তাহলে চলো শুরু করা যাক। একবার এক নদীর ধারে বড় গাছের উপর এক বাঁদর থাকত। সে সারাদিন মজার মজার ফল খেত আর আনন্দ করত। নদীতে এক কুমির বাস করত। একদিন সে বাঁদরকে দেখে ভাবল, এই বাঁদর প্রতিদিন সুস্বাদু ফল খায়, নিশ্চয় ওর কলিজা খুব মজাদার হবে। কুমির বাঁদরকে বন্ধুত্বের প্রস্তাব দিল। সে বলল, তুমি আমার বন্ধু হবে? বাঁদর খুব খুশি হলো। সে ভাবল, বন্ধু বানালে তো মন্দ হয় না। কুমির তো দেখতে ভালোই, নিশ্চয়ই মজার বন্ধু হবে। কুমির বলল, আমি তোমাকে নদীর ওপারের বাগান দেখাবো, সেখানে আরো অনেক মজার মজার ফল পাওয়া যায়। একদিন বাঁদর নদীর ওপারের বাগান দেখার জন্য কুমিরের পিঠে চড়ে নদী পার হতে লাগলো। নদীর মাঝখানে এসে কুমির বলল, হে হে, আমি তোমাকে বন্ধুত্বের জন্য আনিনি, আমি তোমার সুস্বাদু কলেজা খেতে চাই। বাঁদর তো ভয় পেয়ে গেল। সে ভাবল, এখন যদি বুদ্ধি খাটাতে না পারি তাহলে তো আমি শেষ। বাঁদর একটু ভাবল, তারপর বলল, ও, তুমি আমাকে আগে বলনি যে আমার কলিজা দরকার? আমি তো সেটা গাছে রেখে এসেছি। কুমির বাঁদরের কথা বিশ্বাস করল। সে ভাবল, ঠিক আছে, তাহলে গাছে ফিরে যাই, তারপর কলিজা নিয়ে আসব। কুমির বাঁদরকে নিয়ে আবার নদীর ধারে এলো, যাতে সে তার কলিজা নিয়ে আসতে পারে। নদীর ধারে পৌঁছাতেই বাঁদর দ্রুত লাফ দিয়ে গাছে উঠে গেল। তারপর সে বলল, হা হা, তুমি এত বোকা, কেউ কি তার কলিজা গাছে রেখে যায়?
কুমির বাঁদরের বুদ্ধির কাছে হেরে গেল। বাঁদর বলল, তুমি যদি সত্যিকারের বন্ধু হতে চাইতে তাহলে লোভ না করে ভালো ব্যবহার করতে। কুমির বুঝতে পারল যে সে খুব বোকামি করেছে। কুমির দুঃখ পেল। সে বুঝতে পারল লোভ করে সে তার বন্ধুত্ব নষ্ট করেছে। এই গল্প থেকে আমরা শিক্ষা লাভ করলাম, লোভ করলে বন্ধুত্ব নষ্ট হয়, আর বিপদ থেকে বাঁচতে বুদ্ধি সব সময় কাজে লাগে। ছোট্ট বন্ধুরা, তোমাদের এই গল্পটি কেমন লেগেছে? আশা করি খুব ভালো লেগেছে। যদি তোমাদের এরকম গল্প আরও দেখতে মন চায় তাহলে আমাদের পেজ লার্ন উইথ তাহমিতে সাবস্ক্রাইব করতে ভুল করো না।